নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, যেদিন থেকে লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণা করা হয়েছে তারপর থেকে সব আলোচনার কেন্দ্রবিন্দু সেই লোকসভা ভোট। এবছরের লোকসভা ভোটটা একটু অন্য, তাই এবছর বেশ কিছু পরিবর্তনের কথা আপনাদের সকলের সামনে তুলে ধরা হচ্ছে। কি কি বিষয়ে পরিবর্তন আসছে এবং কি কি বিষয়ে আপনারা আগে থেকেই জেনে যাবেন ভোটের ট্রেনিংয়ের আগে, যাতে আপনাদের ট্রেনিংয়ের সময় বিশেষ কিছু সুবিধা হয়, তার জন্যই এই ভিডিওটি আপলোড করা। তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। দেখুন, এবারে লোকসভা ভোটে অন্যান্য বছরের তুলনায় যে পরিবর্তনগুলো হয়েছে সেগুলি কিন্তু পরপর করে আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। প্রথম যে পরিবর্তনটি হচ্ছে সেটা হচ্ছে মক পোলের সময় পরিবর্তন হয়েছে। এবারে মক পোল শুরু হবে সকাল সাড়ে পাঁচটা। দ্বিতীয় পরিবর্তন যেটি হয়েছে যে মক পোল স্লিপগুলো আগে প্লাস্টিক বক্সে ঢুকিয়ে রাখতে হতো, এবারে সেগুলি কালো রঙের এনভেলপে ঢুকবে এবং পিঙ্ক পেপার সিল দিয়ে সিল করতে হবে। এই বিষয় দেখুন, সিল করার যে ব্যাপারটা সেটা কিন্তু সকলেই ভালো করে জেনে যান, কেননা শুধুমাত্র প্রিজাইডিং অফিসার নয়, প্রিজাইডিং অফিসারের সাথে সাথে যে সমস্ত পোলিং পার্সোনালরা রয়েছেন তাদেরও কিন্তু সেই ব্যাপারটাতে সকলকে ভালোভাবে সহায়তা করতে হয়। তাছাড়া কিন্তু ভোট আগেভাগে চুকে গেলেও কেউ কিন্তু সময় মতো আর জমা করে বেরোতে পারবেন না সেখান থেকে, কেননা জমা দিতে গেলেই তারা যদি দেখেন যে ঠিকভাবে সিল করা নেই, তখন কিন্তু ওইখানেই আপনাকে বলবে যে আপনি বসুন, ঠিকভাবে সিল করুন, তারপর সাবমিট করুন। এত হ্যাপা তারা কিন্তু পোহাতে যাবে না। তাই এই সিল করার ব্যাপারটা কিন্তু সকলেই মাথায় ভালো করে ঢুকিয়ে নেন এবং এই বিষয়গুলি ভালো করে জেনে নেন। তিন নম্বর যে পরিবর্তনটি আসছে যে এবারের ভোটে হোয়াইট পেপারের স্ট্রাইপ সিল নেই, যেটাতে এ বি সি ডি থাকতো। পরিবর্তে এবারের ভোটে পিঙ্ক পেপার সিলের মধ্যেই এ এবং বি মার্কিং করা থাকবে। চার নম্বর যে পরিবর্তনটি আসছে যে এবারের ভোটে পোলিং পার্টি ডিসি থেকে ইভিএম নেওয়ার পরে কোনোভাবেই সেটি টেস্ট করতে পারবে না, এটি স্ট্রিক্টলি বারণ করা আছে। যদি কোনো পোলিং পার্টি এটি পি ওয়ান ডে রাত্রে ব্যবহার করে তবে সেটি পানিশেবল অফেন্স হিসাবে ট্রিট করা হবে। তাহলে এই বিষয়টা চার নম্বরটা কিন্তু ভালো করে একদম দেখুন আন্ডারলাইন করাই আছে। পাঁচ নম্বর ব্যাপার যেটা আসছে যে এবারের ভোটে যে ইভিএম ব্যবহার করা হবে সেটি এম থ্রি মডেলের, সেটি একটি অটো পাওয়ার কাট ইভিএম এবং ব্যাটারি কত আনইউজড আছে সেটির পার্সেন্টেজ ডিসপ্লেতে শো করবে। সুতরাং বুঝতে পারছেন একটা অ্যাডভান্স লেভেলের কিন্তু মেশিন প্রোভাইড করা হবে এবারের লোকসভা ভোটে। ছ নম্বর যে পয়েন্টটি আসছে যে আগে রিসিভিং সেন্টারে চারটি প্যাকেট জমা পড়তো, এবারের ভোটে আরসিতে মোট ছটি প্যাকেটস জমা পড়বে। সুতরাং বুঝতেই পারছেন প্যাকেটের সংখ্যা কিন্তু বেড়ে গেছে আরও দুটি। তাই সকলকে আমি আরও একবার বলবো এই বিষয়গুলি কিন্তু ভালো করে জেনে নিন।
প্রথম প্যাকেটে কি থাকবে দেখুন, প্রথম প্যাকেট সাদা রঙের ইভিএম পেপারস এর মধ্যে থাকবে। কি কি থাকছে এর মধ্যে? একটা এনভেলপ থাকবে, সেটি আনইউজড অবস্থায় অবস্থায় থাকবে এবং এর মধ্যে seventeen C ballot paper count account sorry সেগুলি কিন্তু এর মধ্যে থাকবে। পরেরটিতে যেটা আসছে যে আরেকটি আনইউজড এনভেলপ যার মধ্যে থাকবে প্রিজাইডিং অফিসারের report one two three, presiding officer report one mock poll certificate নামেও পরিচিত, এটা আপনারা সকলেই জানেন। কালো রঙের খামে ভরা mock poll slip pink paper seal দিয়ে সিল করা থাকবে। তাহলে এই তিনটি থাকছে প্রথম প্যাকেটে। দ্বিতীয় প্যাকেট সাদা রঙের স্ক্রুটনি ডকুমেন্টসের মধ্যে থাকবে, ঠিক আছে। এটি সিল্ড এনভেলপ যেটির মধ্যে seventeen A register of votes থাকবে। এটি আনইউজড এনভেলপ যেটির মধ্যে প্রিজাইডিং অফিসারের ডায়েরি থাকছে। আরেকটি আনইউজড সরি আনসিল্ড এনভেলপ যেটির মধ্যে থাকবে form fourteen list of blind and infirm voter এবং ডিক্লারেশন অফ the companion. আরেকটি আনসিল্ড এনভেলপ যেটিতে ভিজিট স্লিপ থাকবে। তাহলে এই সমস্ত জিনিসগুলি দ্বিতীয় প্যাকেটে থাকছে, ঠিক আছে। দ্বিতীয় প্যাকেটের রংটি কি দেখে নেন, সাদা রঙের, ঠিক আছে। প্রথম প্যাকেটও সাদা রঙের, দ্বিতীয় প্যাকেটও কিন্তু সাদা রঙের, এর মধ্যে কিন্তু কোনো কিছু গোলালে চলবে না। তৃতীয় প্যাকেট সাদা রঙের, এখানে কি থাকছে দেখুন, এর মধ্যে থাকবে marked copy sealed, voter slip sealed, unused tendered ballot paper সেগুলি থাকছে, D unused tendered ballot paper এবং সেভেন্টিন বি এবং লিস্ট অফ চ্যালেঞ্জড ভোট, এই সমস্ত পাঁচটি জিনিস কিন্তু তৃতীয় প্যাকেটে থাকছে, সেটাও কিন্তু সাদা রঙের। চতুর্থ প্যাকেটের রংটি কিন্তু আলাদা, সেটা হচ্ছে হলুদ রঙের। এর মধ্যে কি কি থাকছে দেখুন, এতে যেটা থাকছে মার্কড কপি ছাড়া অন্যান্য ই রোল, বিতে থাকছে F ten appointment letter of P A, সিতে থাকছে ইডিসি ইডিসি টুয়েলভ বি এবং ডিতে থাকছে পিআরও ডিক্লারেশন। ই পয়েন্টে থাকছে receipt book and cash in case of challenge vote. আমরা সকলেই জানি যে ভোট যদি চ্যালেঞ্জ করা হয় তখন কিন্তু ক্যাশ প্রদানের ব্যবস্থা একটা থাকছে, ঠিক আছে। তাহলে সেই রিসিপ্ট বুক এবং cash in case of challenge votes, unused and damage seal, voter slip declaration under forty nine M A S D list. তাহলে এই পাঁচটি জিনিস কিন্তু থাকছে, পাঁচটি পাঁচটি করেই প্রথমে কিন্তু চারটি ছিল, আর তৃতীয় প্যাকেটেও পাঁচটি জিনিস থাকছে এবং চতুর্থ প্যাকেটেও কিন্তু পাঁচটি জিনিস থাকছে। এইগুলি সমস্ত কিছু কিন্তু ঠিকভাবে আপনাকে প্যাকেটে সিল করে ভরতে হবে।
পঞ্চম প্যাকেটের রং হচ্ছে বাদামি। এখানে কি কি থাকছে দেখুন, প্রিজাইডিং অফিসারের হ্যান্ডবুক, স্ট্যাম্প প্যাড এবং ইন্ডিয়েবল লিঙ্ক, এই সমস্ত জিনিসগুলি কিন্তু এই পঞ্চম প্যাকেটে থাকবে। ষষ্ঠ প্যাকেটের রং হচ্ছে নীল রঙের। দেখুন এইবার থেকে কিন্তু চেঞ্জ হচ্ছে চতুর্থ প্যাকেট থেকে। এর মধ্যে যে সমস্ত জিনিসগুলি থাকছে, অন্যান্য সমস্ত মেটেরিয়াল যা কিছু বাকি পড়ে থাকলো সমস্ত কিছু কিন্তু ষষ্ঠ প্যাকেটে মানে ছ নম্বর প্যাকেটে কিন্তু আপনাকে ঢুকিয়ে দিতে হবে। সেখানে কি কি থাকছে সমস্ত যা কিছু আছে। এবার এবার দেখুন সাত নম্বর পয়েন্টটি ভালো করে দেখুন, পোস্ট পোল স্ক্রুটনির সময় সেক্টর অফিসারদের উপস্থিত থাকতে হবে, এই বিষয়টা কিন্তু মনে রাখবেন। মক পোল সার্টিফিকেটে প্রিজাইডিং অফিসারের রিপোর্ট ওয়ান সমস্ত পোলিং অফিসারদের সাইন থাকবে। ন নম্বর আসছে প্রিজাইডিং এর ডায়েরির নাইন্থ কলামে চেঞ্জ হয়েছে, এর সাথে ভিজিট সিট ইনক্লুড হয়েছে। তাহলে এই সমস্ত যে বিষয়গুলি এক এক করে উল্লেখ করা হলো সমস্তগুলি কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমি আগেও বললাম এগুলি কিন্তু এক একটা করে আপনারা ভালো করে এগুলো ধৈর্য ধরে দেখুন এবং এই বিষয়গুলি জানুন। এই দুটি পেপারও আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে আমি কিন্তু আপলোড করে দেবো। সকলকেই বলবো আমার টেলিগ্রাম চ্যানেল অপুর ই পাঠশালাতে আপনারা সকলেই কিন্তু যোগ দিন, কেননা এই যাবতীয় যা কিছু সরকারি নথিপত্র, নোটিফিকেশান বা ডকুমেন্টস যা কিছু আছে আমি কিন্তু সেখানে আপলোড করে দেবো। আপনারা সরাসরি সেখান থেকে গিয়ে দেখে নিতে পারবেন যখন দরকার, বা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন, কোনো অসুবিধা কিন্তু হবে না। তাহলে এই হচ্ছে পুরো বিষয়টি, আশা করি সকলেই বুঝতে পেরেছেন। তাহলে টোটাল কিন্তু ছটি প্যাকেট থাকছে, ছটি প্যাকেটে যে সমস্ত বিষয়গুলি থাকছে পাঁচটি প্যাকেট পর্যন্ত নির্ধারিত সমস্ত কিছু ডকুমেন্টস এখানে উল্লেখ করা হয়েছে। সেইগুলি পাই টু পাই কিন্তু মিলিয়ে তারপর আপনাদেরকে সেগুলি প্যাকেটের মধ্যে, এনভেলপের মধ্যে ভরতে হবে। এবং সাত নম্বর যে প্যাকেটটি, সরি ষষ্ঠ যে প্যাকেটটি রয়েছে, সরি ভুল বললাম, পঞ্চম প্যাকেট পর্যন্ত যা কিছু আছে সেগুলি ভরবেন এবং ষষ্ঠ প্যাকেটে যা কিছু বাকি থাকবে সেগুলি কিন্তু আপনারা ভরে দেবেন। তাহলে এই হচ্ছে পুরো বিষয়টি, আশা করি সকলেই বুঝতে পেরেছেন, কোনো অসুবিধা হওয়ার কথা নয়। যদি কোনো প্রবলেম হয় কমেন্ট সেকশনে মেনশন করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আসছি পরে ভিডিও নিয়ে, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন এক্ষুনি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিন।